মঙ্গলবার মালদায় শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা। এই উপলক্ষে মালদা কলেজ ময়দান থেকে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। সেই শোভাযাত্রায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের পাশাপাশি মালদার ঐতিহ্য গম্ভীরা এবং মুখোশিল্পীরা অংশ নেয়। পরে মালদার স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে মেলার উদ্বোধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের উপভোক্তা বিষয়ক দফতরের মন্ত্রী বিপ্লব মিত্র, দফতরের রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, অপর তিন মন্ত্রী গোলাম রাব্বানী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেলা উপলক্ষে বিভিন্ন আলোচনা সভা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রায় সত্তরটি স্টল রয়েছে এই মেলায়। আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
যদিও এই মেলাটা আমরা এটা করছি সেটা দু হাজার চব্বিশ সালে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী সেই মেলায় মধ্য দিয়ে আমরা আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের কাজকর্ম সম্পর্কে মানুষকে জানাবার একটা প্রচেষ্টা করি।